কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনো দিন হারায় না। সংসারে কারোর ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের ওপর ভরসা করতে শেখো। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। সচেতনতা আমাদের সবাইকে কাপুরুষ বানিয়ে দিয়েছে। তারাই সুখী যারা নিন্দা শুনে এবং নিজেদের সংশোধন করতে পারে। আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতটা সুখী হতে পারি, অন্য কোনোভাবে ততটা সুখী হতে পারি না। ভীরুরা মরার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবারই গ্রহণ করে। সততার নিকট দুর্নীতি কোনোদিনই জয়ী হতে পারে না। নারীর কাছে সন্তান প্রসব একটা তৃপ্তিকর শান্তি। মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয় সংসারে সেই জয়লাভ করে। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারোর কাছে কিছু প্রত্যাশা করি না। কারোর কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমার ভালো বন্ধুদের কথা মনে করে আমি যতটা সুখী হতে পারি, অন্য কোনোভাবে ততটা সুখী হতে পারি না। মন যদি প্রস্তুত থাকে তাহলে সব কিছুই প্রস্তুত আছে। পুরো দুনিয়াটা একটা রঙ্গমঞ্চ, আর প্রতিটি নারী ও পুরুষ সে মঞ্চের অভিনেতা। এই মঞ্চে প্রবেশ পথও আছে, আবার বহির্গমনের পথও আছে। জীবনে একজন মানুষ এই মঞ্চে অসংখ্য চরিত্রে অভিনয় করে। সত্যিকারে ভালোবাসার পথ কখনো মসৃণ হয় না। ভালোবাসা হলো অসংখ্য উষ্ণ দীর্ঘশ্বাসের সমন্বয়ে সৃষ্টি ধোঁয়াশা। জীবন মানে অনিশ্চিত ভ্রমণ। ওহে, কেউ কি আমাকে শেখাবে কি করে আমি চিন্তা করা ভুলতে পারি? আমার জিহ্বা আমার হৃদয়ের রাগগুলো প্রকাশের জন্যই। মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয় সংসারে সেই জয়লাভ করে।
কথায় যদি নিজের বোকামি প্রকাশ পায় তবে চুপ করে থাকা বুদ্ধিমানের কাজ। ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো সৎ পরামর্শ দিবে। শত্রুকে ক্ষমা করে দাও, কারণ শত্রুদের নিয়ে ভাববে এতটা পিছিয়ে পড়া মানুষ তুমি নও।
আমরা নিজেরা বাবা মা হওয়া অবধি পিতামাতার ভালোবাসা কখনোই অনুভব করতে পারি না। যে কোনো কিছুতে ভীত নয় সে নয়, বরঞ্চ যে ভয়কে জয় করে সেই হচ্ছে প্রকৃত সাহসী। তুমি যদি আশা করো যে মানুষ তোমার সম্বন্ধে ভালো কথা বলুক, প্রশংসা করুক, তাহলে কখনো তুমি নিজের প্রশংসা নিজে করো না। সাফল্য স্থায়ী নয়, ব্যর্থতা মানেই মৃত্যু নয়। আসল ব্যাপার হচ্ছে সাহস ধরে রাখা। বাইরের রং দেখে কাউকে ঘৃণা করো না, হয়তো তার অন্তরের সৌন্দর্য তোমাকে মুগ্ধ করতে পারে। কৃতজ্ঞতাবোধ অনেক কষ্টেই জাগ্রত হয়, সাধারণ মানুষের মধ্যে সেটা আশা করা বাতুলতা। মানুষ যখন কোনো কিছু মরিয়া হয়ে আঁকড়ে ধরে তখন সে তার উপর প্রচণ্ড নির্ভরশীল হয়ে পড়ে, কিন্তু কোনো কারণে অকৃতকার্য হলে সে দিশেহারা হয়ে যায়, তা থেকে নতুন করে উঠে দাঁড়ানো অসম্ভব। সুখী জীবনের জন্য খুব অল্প কিছু প্রয়োজন, এটা তোমার মধ্যেই আছে, এটা তোমার ভাবনার ধরন। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় অর্জন হয়েছে তার পিছনে আশা ছিল সবচেয়ে বড় শক্তি। বই হচ্ছে শ্রেষ্ঠ আত্মীয়, যার সঙ্গে কোনোদিন ঝগড়া হয় না, কোনোদিন মনোমালিন্য হয় না। তোমার যা ভালো লাগে তাই জগৎকে দান করো, বিনিময়ে তুমিও অনেক ভালো জিনিস লাভ করবে। শান্তি কখনোই শক্তি প্রয়োগ করে আনা যায় না, একমাত্র বোঝাপড়ার মাধ্যমেই তা সম্ভব। যৌবন যার সৎ, সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুগ বলা হয়। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত ও পায়ের উপর ভরসা করতে শিখো। যদি ভুল করো তবে তাহা সংশোধনের জন্য বিলম্ব করিও না এবং লজ্জাবোধ করিও না। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। জীবনে যত আঘাত পাবে, কাছের মানুষগুলোকে ততই চিনতে পারবে কে তোমার কতটা আপন।